নমস্কার, আমি অংশুমান। আজকের যে বিষয়টা Business Analytics, এই বিষয়ে যেটা হচ্ছে যে বিজনেস শুরু করবেন কি করে এবং সেটাকে পরিচালনা করবেন কি করে, যে জায়গায় আমার মনে হচ্ছে বাঙালিরা অনেক অনেক পিছনেতে। এখন এই সাবজেক্টটা না খুব মানে ম্যাথামেটিক্যাল মডেলের মধ্যে সমস্ত ফিচারগুলোকে আনা হয়েছে। যারা MBA পড়ছেন তারা এই বিষয়গুলো তাদের স্টাডি করতে হয়, কিন্তু দুঃখের ব্যাপার যে কতটা আমরা সেটা প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করছি। এবং এই বিজ্ঞানটা আমরা যদি না জানি, আপনারা নিশ্চয়ই কিছুদিন আগে দেখেছেন যে কসবার এক বিজনেসম্যান, তাদের কীরকম পরিণতিটা কীরকম হলো, যে মার্কেটে এত পরিমাণ ধার, যখন এই ঘটনাটা ঘটে তখন এত নিউজ মিডিয়া সবে বেরোচ্ছে আস্তে আস্তে করে। তো আমি এটার ঘটনাটার সূত্রপাত বা ঘটনাটা যেদিন ফার্স্ট ডে বলেছিল, তো আমি আমার মিসেসকে বলেছিলাম যে এটার কিছুই নয়, প্রচুর পরিমাণ মার্কেটে ধার হয়ে গেছে এবং নিজের স্ট্যাটাসটাকে যখন সে দেখছে তার জাহাজ ডুবছে, তো এই ডিসিশনটা সে নিয়েছে। মানে এতদিন সে যে লাইফস্টাইলটা চালিয়ে এসেছে, সেই লাইফস্টাইল থেকে যখন এক ঝটকায় মাটিতে নেমে যাবে, তার মান সম্মান একদম ধুলোয় মিশে যাবে, তখন এই সমস্ত কর্মকাণ্ড, এই সমস্ত কাণ্ডই কিন্তু তারা করে। অ্যাকচুয়ালি এই যে বিশাল অঙ্কের একটা টাকা নিয়ে বসে আছে এবং সেটাকে সে রিটার্ন করতে পারছে না, সবচেয়ে মানসিক যন্ত্রণা যেটা, যে যারা টাকা পাবে তারা যেভাবে হেনস্থা করে, সেই হেনস্থা করার জন্য তো তাদেরকে এই পথ, মানে এই মানসিক যন্ত্রণা থেকে থেকে অলরেডি একটা মানসিক রুগীতে পরিণত হয়ে যায়। তখন মানে কতটা আপসেট বা ডিপ্রেশন মোডে গেলে একটা মানুষ তার নিজের ওয়াইফ, তার ভাইয়ের ওয়াইফকে মার্ডার করছে এবং গাড়ি নিয়ে তারা সুসাইড করতে যাচ্ছেন, মানে কতটা মানে তার ডিপ্রেশন মোড কতটা কাজ করছে। যাই হোক, এগুলো বিজনেস যারা MBA পড়েন, তো বিহেভিয়ার স্টাডি এগুলো পড়তে হয়। তো আজকের যে ভিডিওটা এই Business Analytics এই নাম দিয়েই চলবে। মেন উদ্দেশ্য হচ্ছে বিজনেস বাড়ুক, মানুষ এইগুলো দেখে অনেকে না ভয়ভীত হয়ে যায়, বিশেষ করে বেঙ্গলি পিপলস। এবং এই ভয়ভীত হয়ে যাওয়ার ফলে যেটা হয় যে বিজনেস থেকে তারা 10 হাত দূরে চলে আসছে। চলে এলে কি হচ্ছে যে ইকোনমিক কন্ডিশনটা সেটা একটা ধরুন একটা জাতের, ধরুন বেঙ্গলি একটা কমিউনিটি, সেই কমিউনিটি আস্তে আস্তে করে নেমে যাচ্ছে। এবং নেমে গেলে কি হবে, কেন আমি এগুলো বলছি, বলার উদ্দেশ্যটা কি? আমার তো খুব একটা বেশি ভিউয়ার্স নেই, তো যারা শোনেন আমি সেই ব্যক্তিদেরই মানে আমি চাই যে যারা শোনে, সবাইকে তো করা সম্ভব নয়, সবাই বিজনেস করবে এটাও হয় না, বাট যেটা business mind set up already করেছেন বা কিছু কারণবশত করতে পারছেন না, যে স্ট্রাগলটাকে নিতে করতে পারছেন না, এবং হয় কি যে একটা দুটো ভুল স্টেপ নিয়ে নিচ্ছেন, তার ফলে ঘুরে দাঁড়াতে পারছেন না, আমি তাদের জন্য বলছি। মেন জিনিস যেটা হচ্ছে আপনাকে ক্যাপিটাল তৈরি করতে হবে। ক্যাপিটাল তৈরি করা আর ক্যাপিটালটাকে রক্ষণাবেক্ষণ করা, মানে সেটাকে প্রিজার্ভ করা, মিসইউজ না করা, সেই বিষয়টাকে নিয়েই হচ্ছে এই বিজনেস অ্যানালিটিক্যালস। বিজনেস অ্যানালিটিক্স তার স্কিল্ড, এখন মডার্ন ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়ছেন এবং যারা রিসার্চ করছেন এটার ওপর, বড় বড় কোম্পানি এদেরকে হায়ার করে রেখে দেন। তার কারণ হচ্ছে, মোদ্দা কথা একটাই, যদি গোদা বাংলায় বলি, যে বিজনেসটাকে বাড়ানো, অর্থাৎ পুঁজিটাকে বাড়ানো। 10টা কোম্পানি একই কাজ করছে, ধরে যাক আমাদের যে আর্কিটেকচার ফার্ম, যেটা থেকে আমি আমার ক্যাপিটাল গ্রো করার চেষ্টা করছি, এরকম আর্কিটেকচার ফার্ম অনেক আছে। তো কেন মানুষ আমাকে কাজ দেবে? এবং আমার মেন ইন্টেনশন যেটা, আমাদের মেন ইন্টেনশন, যে কোনো কোম্পানির মেন ইন্টেনশন যে মূলধনটাকে বাড়াবো। তো এটা বলার উদ্দেশ্য কি, ঠিক আছে তুমি তোমার কাজ করো, ফেসবুকে কেন এত বলছো? আমি একটা স্টোরি বলি, এটা অনেকে আপনারা শুনেছেন, যে সকালবেলা দেখবেন যে গঙ্গায় গিয়ে অনেকে প্রার্থনা করেন, গঙ্গা মায়ের একদম জলেতে নেমে সূর্যের দিকে তাকিয়ে অনেকে প্রার্থনা করেন। হাওড়া ব্রিজের, হাওড়াতে গেলেই যে ঘাটগুলো আছে সকালবেলা গেলে দেখতে পাবেন। এটা গল্প, কিন্তু এটার মধ্যে অনেক অনেক কিছু আছে। কীরকম দেখুন, যে অনেকে যাচ্ছে, সবাই প্রার্থনা করছেন তার পরিবার যেন সুখে শান্তিতে থাকে, তার অর্থ সমাগম যেন বৃদ্ধি পায়, সবাই সুস্থ থাকে, এক্সেট্রা এক্সেট্রা, কোনো বিপদ না আসে। তো এক ব্যক্তি তিনিও প্রার্থনা করছেন, তিনি বলছেন যে তুমি সবাইকে সব কিছু দাও, তার কথা কিন্তু বলছেন না, তার পরিবারের কথা বলছেন না, সবাইকে সব কিছু দাও। তো কৌতূহলবশত আর এক ব্যক্তি অনেকদিন ধরে স্টাডি করার পর তাকে জিজ্ঞেস করলেন যে আপনি এই কথাটা কেন বলছেন, নিজের জন্য চাইছেন না কেন? এবং জিজ্ঞেস করলেন আপনি কি করেন, পেশা কি, স্বাভাবিকভাবে। তো তিনি বলছেন আমি বিজনেস করি, ব্যবসাদার লোক। তো সবার কাছে যদি অর্থ সমাগম হয়, সবাই যদি সুস্থ থাকে, দেশে যদি শান্তি থাকে, তাহলে আমিও বিজনেসটা করতে পারবো, আমার কাছে লোকে আসবে। স্বাভাবিকভাবে আপনার কাছে টাকা থাকলে আপনি দুটো জিনিস কিনবেন, পারচেসিং পাওয়ার। আমি বলছি এই কারণে যে বেঙ্গলি কমিউনিটি স্পেশালি একটা কমিউনিটি বিজনেস হয়, এটা আমরা মানি না মানি, এটা হয় যে একটা কমিউনিটি আর একটা কমিউনিটির পিপলকে একটু বেশি বিশ্বাস করে। আজকে আপনি ধরুন কোনো গুজরাটি, অন্যভাবে নেবেন না, যেটা এটা প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড কথা বলছি, যারা গুজরাটি ধরুন এই কলকাতায় ব্যবসা করছে, আরেকজন গুজরাটির সাথে যদি আলাপ হয়, প্যারালাল সেই কাজটা যদি আমিও করি অ্যাজ এ বেঙ্গলি হিসেবে, তো আগে ফার্স্ট প্রেফারেন্স কিন্তু সেই গুজরাটিকে দেবে। এটা হচ্ছে একটা ক্লাস। একটা মারওয়ারি ধরুন কোনো কিছু করতে চাইছেন এবং সেই কাজটা আমিও যদি করি অ্যাজ এ তার কাস্টমার বলতে পারেন, ক্লায়েন্ট বলতে পারেন, আমাকে কিন্তু দেবে না, তাকে দেবে কাজটা করার জন্য। এটা একটা হিউম্যান সাইকোলজির মধ্যে থাকে। আমরাও এই জিনিসগুলো খুঁজি আর কি, জিনিসগুলো যে ঠিক আছে, যে আমার নিজের কাজটার মধ্যে ঠিক আছে, কেন একটা সফট কর্নার থেকে থাকে। তো বেঙ্গলি কমিউনিটি যে জায়গাটা গিয়ে দাঁড়াচ্ছে, এবং খুব দুর্ভাগ্য এই যে কসবার ঘটনাটা ঘটলো, তার বাবা তিল তিল করে বিজনেসটাকে দাঁড় করালো, সেই বিজনেসের ওপর দাঁড়িয়ে এত টাকা লোন নিয়ে বিজনেস পরিচালনার ক্ষেত্রে এত ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং কয়েক বছর ধরে নিয়েছে, তার ফলে আজকে তার এই পরিণতি। অনেক কিছু আছে এর মধ্যে, যে শুধু টাকা কোথা থেকে নিয়েছে, এসব ব্যবসাদার অনেক সময় খালি টাকা অনেক মাফিয়া ডন এইসবের কাছ থেকে নেয়, লোকের কাছ থেকে, এবং এরা এত ভয়ঙ্কর হয়, আপনি যদি ঠিক টাইমে টাকা না দেন আপনাকে তুলে নিয়ে গিয়ে জানে মেরে দিতে পারে। আর বেশিরভাগই রিয়েল এস্টেট ফিল্ডে যদি আপনি দেখেন, এই কালো টাকার আধিক্য এটা আপনি দেখতে পাবেন আমাদের রিয়েল এস্টেটে। ব্ল্যাক মানি কাকে বলে, খালি টাকাই শুধু চলে যাচ্ছে এবং এর মধ্যে পাওয়ার, পলিটিক্যাল পাওয়ার প্রচুর পরিমাণে। সুতরাং আমাদের লাইনের যে বিজনেস, সেই বিজনেসে চোখ কান সমস্ত কিছু খোলা, ডেটা অ্যানালাইসিস যেটাকে বলে ঠিক সময় যদি না করেন এবং পেপারস যদি ঠিক না থাকে, তো আপনারাও যে কোনো সময় বিপদে পড়ে যেতে পারেন। তো বিজনেস অ্যানালিটিক্সের গুরুত্বটাকে এত বড় আমি কথা বললাম, যদি আমি এটাকে সামারি করি একটাই জিনিস যে আমার ক্যাপিটাল তৈরি করব। যদি আমরা টার্গেট করছি যে 10 lakhs, 1 crore, 100 crore একটা বিজনেস দাঁড় করাবো, সেটা কিভাবে হবে? সেটা এইভাবে হবে যে আপনি যে প্রোডাক্ট বা সার্ভিস যেটা দিচ্ছেন সেটা মানুষের মধ্যে তার একটা যে মার্কেট ডিমান্ডটা আছে, ধরুন আমি যে বিল্ডিং বানাচ্ছি, তো মানুষ যখনই ফ্ল্যাট খুঁজবে বা বিল্ডিং খুঁজবে তখনই মনে পড়বে অংশুমানের কথা। That is the branding, যে হ্যাঁ এই লোকটাকে দিলে আমি কাজটা আমার হবে, একে ট্রাস্ট করা যায়, that is the branding. এবং সেইটাই বিজনেস অ্যানালিটিক্যাল স্কিল ধীরে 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 আপনাকে ডেভেলপ করতে হবে। আমি আইআইটি থেকে, আইআইটি পাটনা থেকে অনেকেই পড়ছে এমবিএ, বাট ইনস্টিটিউশনটা কোনো ম্যাটার করে না, ম্যাটার করে তুমি কি কাজ করছো। মার্কেটিং ম্যানেজমেন্টের ওপর অনেকে বই লিখছে, বাট the Philips Kotler এখনও বেস্ট সেলার আজকের দিনে দাঁড়িয়ে। কেন? উনি মার্কেটিং ম্যানেজমেন্টের ঘরানাটাই পাল্টে দিলেন। তো বিজনেস অ্যানালিটিক্যাল স্কিল এটা আমাদের প্রত্যেকটা স্টেপে এটা লাগে। এবং শুধু বিজনেস নয়, সাংসারিক জীবনে বলুন, আপনি চাকরি করতে যান, যে কোনো ইভেন্ট এটা কিন্তু লাগে। যে কোনো ডিসিশনস নিতে গিয়ে বিজনেস অ্যানালিটিক্স স্কিলটা লাগে। বিজনেস কথাটার অর্থের কেন এটা আমরা ব্যবহার করছি, তার কারণ হচ্ছে যে এই স্কিলটা আমরা বিজনেস মিনস যেখানেতে মানিটারি ট্রানজ্যাকশন হচ্ছে সেই জায়গাটায় যেখানে রিস্ক ফ্যাক্টর বেশি, সেখানে এই বিজনেস অ্যানালিটিক্যাল স্কিলটাকে আমরা ডেভেলপ করছি, আমরা ইউজ করছি। But that skill also we use in the different field also, that is a engineering sector বলুন, আর্কিটেকচার বা ইনফ্রাস্ট্রাকচার বলুন, এভরি স্পেস, এভরি স্ফিয়ার। তো এই অ্যানালিটিক্যাল স্কিল ডেভেলপ করার জন্য আপনার দরকার ডেটা, প্রচুর ডেটা নিয়ে কাজ করতে হয়, যেটাকে সেইগুলো থেকে যে আউটপুট বার করতে হয় সেগুলো এখন বিভিন্ন সফটওয়্যার এসে গেছে, সেই সমস্ত সফটওয়্যারগুলোকে ইউজ করা হয়, লজিকটাকে ইউজ করা হয়, করে একটা জায়গায় আসতে হয়। তো বিজনেস যারা করবেন ভাবছেন, বিশেষ করে আমি সাম আপ করছি যে আমাদের রিয়েল এস্টেট ফিল্ডে আসতে চাইছেন, অনেক বড় বড় ডেভেলপার যারা করছে তার সাথে অনেক ছোট ডেভেলপাররাও কাজ করছে, কিন্তু ট্রেন্ডিং কি বলছে, তারা কয়েকটা কাজ করার পর মার্কেট থেকে ওয়াশ আউট হয়ে যাচ্ছে, ব্র্যান্ডিং হচ্ছে না, একটা জেনারেশনের পর সেই ব্যবসা ট্যাকেল করতে পারছে না, কন্ট্রোল করতে পারছে না, বিভিন্ন প্রবলেমগুলোকে তারা নিতে পারছেন না। এই যে কারণগুলো, এইগুলোকে জানা কিভাবে করা যেতে পারে, করতে আপনাকে হবে। বাট অ্যাজ এ কনসালটেন্ট আমি তার কিছু হেল্প করতে পারি, এই এছাড়া আর কিছু না, যদি আপনি আমার কথা মতো শোনেন। এবং আমরা আগেও এরকম অনেক সিঙ্কিং কোম্পানি যেগুলো ডুবে গেছে তাদেরকে কিন্তু তুলেছি, এই বিজনেসকে দাঁড় করাতে গেলে তাড়াহুড়ো যারা করে তারাই কিন্তু মরে। স্টেপ বাই স্টেপ জিনিসটাকে আমাদের এগোতে হয়। তো আজকে মোটামুটি একটা ইন্ট্রোডাকশন দিলাম, এবং যারা বেঙ্গলি, যারা বিশেষ করে আমি যে বেঙ্গলি কমিউনিটি বলছি, তারা বিজনেসে আসুক, আরও বেশি করে আসুক। যে জায়গায় অসুবিধে হবে কোনো জায়গায়, বিশেষ করে মেনলি হচ্ছে রিয়েল এস্টেট ফিল্ড, যেটা 22 ইয়ার্স ধরুন অভিজ্ঞতা আমার, এবং এটার ওপরে যারা কাজ করতে চাইছেন কিভাবে এগোবেন স্টেপ বাই স্টেপ। আমি মনে হলো যে আমি কালকে থেকেই একটা জমি পেয়ে গেলাম, টাকা ঢেলে দিলাম, না, সেটা করলে হবে না। আপনাকে ধীরে ধীরে step by step, step by step জিনিসটাকে এগোতে হবে। তো এই বিজনেস অ্যানালিটিক্স, এটার মূল যে বিষয়টা থাকবে, একটা বিজনেসকে কিভাবে আমি দাঁড় করাবো, একটা ইন্ট্রোডাকশন আমি দিলাম।
অ্যান্ড আমরা যেমন একটা টার্গেট করেছি যে 100 ক্রোর একটা বিজনেস, হলো কি হলো না পরের ব্যাপার, বাট এটা করতে গেলে যে কোয়ালিটি, যে এডুকেশন, যে মিশন, সেটা আমাদের কোম্পানির সবার আছে। ব্র্যান্ডিং, আমরা ব্র্যান্ডিং সার্কাস এটাকে আমরা তৈরি করার চেষ্টা করছি, মানুষের কাছে তুলে দেওয়ার ভালো কাজ করে এটা ট্রাস্ট আনার চেষ্টা করছি। তো বলার বক্তব্য এই জায়গায় যে আসুন সবাই মিলে স্টেপ বাই স্টেপ আমরা বিজনেসটাকে করি, আমাদের মাটিটাকে কেন ছাড়ব? বাঙালি সারা ভারতবর্ষকে বিজনেস শিখিয়েছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়, বেঙ্গল কেমিক্যালস দেখিয়েছেন কিভাবে করা যায়, একজন সায়েন্টিস্ট। সুতরাং অনেকের একটা ধারণা আছে যে বিজনেস মানে পড়াশোনা না করলেও হয়, সেটা কিন্তু অতীত। পড়তে হবে, নলেজটাকে আপনাকে নিয়ে এগোতে হবে। তো আসুন আমরা আস্তে আস্তে করে বিজনেস অ্যানালিটিক্স, অ্যানালিটিক্স স্কিল যেটা নিয়ে আমরা কথা বলছি সেটা কি এবং কিভাবে শুরু করব একটা ব্যবসা প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড, দেখাই যাক। পেজটাকে ফলো করুন এবং ইন্টারাক্ট করুন যে জায়গায় মনে হচ্ছে বা যে জায়গায় ধরুন আপনি সমস্যায় পড়েছেন, ইন্টারাক্ট করুন সরাসরি, হয়তো আপনি সমাধান সূত্র পেয়ে যেতে পারেন। আজকেই অবধি, গুড নাইট। আবার আসবো ঠিক এই সময়, কাজ বাজ শেষ করে আপনাদের সাথে আড্ডায়। Good night.